জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড NCTB ভবন ঘেরাও করার জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কিন্তু NCTB বোর্ডের যে NCTB বোর্ডের ভেতরে প্রবেশ করে ফেলেছেন এবং যে গেট রয়েছে সেই গেটের ভেতরে তারা প্রবেশ করেছে। তাদের যে দাবি যে পাঠ্যপুস্তক থেকে যেন আদিবাসী শব্দ বাতিল করা হয় এবং পার্বত্য চট্টগ্রামে আদিবাসী শব্দ এবং যে উপজাতির মাধ্যমে যে পার্বত্য চট্টগ্রামের বাঙালিদের সাথে যে বৈষম্য করা হচ্ছে তার প্রতিবাদে কিন্তু আজকে 10:30 থেকে NCTB যে পাঠ্যপুস্তক ভবন রয়েছে ভবন, সেই ভবনের সামনে কিন্তু তারা অবস্থান করে বক্তব্য দেয়। এখন কিন্তু তারা NCTB ভবনের ভেতরে প্রবেশ করে ফেলেছে এবং NCTB ঘেরাও কর্মসূচি তারা পালন করছে। তাদের কিন্তু 5টি দাবি রয়েছে, সেই 5 দাবিতে কিন্তু তারা আজকে এই NCTB ভবনের ভেতরে ঘেরাও কর্মসূচিতে তারা প্রবেশ করেছে এবং তারা কিন্তু এখানে অবস্থান করছেন আমরা দেখতে পাচ্ছি এবং তারা নানান স্লোগান দিচ্ছেন যে হুঁশিয়ার সাবধান। দর্শক সরাসরি দেখছেন বাংলাদেশ ফেসবুক পেজের সঙ্গে রয়েছে আমি তারা স্লোগান দিচ্ছেন। দর্শক, জাতীয় শিক্ষাক্রম ও NCTB ভবন যে পাঠ্যপুস্তক বোর্ড রয়েছে সেই জায়গাতে কিন্তু সেই ভবনের ভেতরে কিন্তু তারা প্রবেশ করেছেন এবং এই ভবনের ভেতরে তারা যে আদিবাসী শব্দ পাঠ্যপুস্তকে আদিবাসী শব্দ উঠিয়ে নেওয়া সহ এবং যে পার্বত্য চট্টগ্রামে আদিবাসী এবং উপজাতির মাধ্যমে যে বাঙালিদের সাথে যে বৈষম্য করা হচ্ছে, বাঙালিদের যে অধিকার থেকে বঞ্চিত করা হচ্ছে, সেই লক্ষ্যেই কিন্তু তারা এই আন্দোলন করছে এবং আদিবাসী উপজাতি কোটার মাধ্যমে যে বাঙালিদের জায়গা থেকে যে বৈষম্য করা ঘেরাও কর্মসূচি আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে NCTB তে এখানে কিন্তু NCTB ভবনের যে মূল ফটক, সেই মূল ফটক খুলে তারা কিন্তু ভেতরে দিচ্ছেন ভারতের দালালরা এমন স্লোগানও কিন্তু এখানে যারা ঘেরাও কর্মসূচি পালন করতে আসছে তাদেরকে দিতে দেখা যাচ্ছে। বিশ্ববিদ্যালয়ের একটি সংগঠন সভানেন্টি নামক একটি সংগঠন, স্টুডেন্ট ফর সভারেন্টি নামক একটি সংগঠন ঢাকা বিশ্ববিদ্যালয়ের, সেই সংগঠনের শিক্ষার্থীরা কিন্তু আজকে এই সরাসরি দেখছেন বাংলা ফেসবুক পেজে রয়েছে আমি এবং তারা কিন্তু মতিঝিলের যে জাতীয় পাঠ্যপুস্তক ও শিক্ষা বোর্ডের যে NCTB ভবনের ভেতরে কিন্তু তারা প্রবেশ করে ফেলেছেন এবং NCTB বোর্ডের যে ভবনটি আপনারা দেখতে পাচ্ছেন সেই ভবনে কিন্তু তারা প্রবেশ করে এভাবে কিন্তু তারা স্লোগান দিচ্ছেন এবং অবস্থান করছেন।
আপনাদের দাবি?
আমাদের দাবি হচ্ছে আদিবাসী শব্দ উঠে দিতে হবে। এই আদিবাসীর দ্বারা মুসলিম রূপান্তর করে দেওয়া হচ্ছে। এই আদিবাসীরা পশ্চিমা চক্রান্ত, ভারতীয় চক্রান্ত, এই চক্রান্ত থেকে যদি বের হয়ে না আসে শিক্ষা বোর্ড, সমস্ত বই আগুনে পুড়িয়ে কয়লা বানায় ফেলা হবে। এবং আমাদের দাবি মেনে না নিলে আমরা এই কর্মসূচি চালিয়ে যাব এবং এখান থেকে আমরা কেউ যাব না যতক্ষণ না আমাদের দাবি পালন না করা হবে, আদিবাসী শব্দ উঠানো না হবে এবং সমকামিতা এগুলো না উঠানো হবে। আমরা এই দাবি আমরা এখানে থেকে যাবো, এখানে অবস্থান করবো, আমরা যাব না। আমাদেরকে এখনই নিশ্চয় দিতে হবে, আমাদের এখন নিশ্চয় দিতে হবে যে আমাদের দাবি মেনে নিয়েছে। তারা বিবৃতি দেখ যে আমাদের দাবি মেনে নিয়েছে, বিবৃতি দেখ, আমার নিশ্চয়তা দেখ।